আসসালামু আলাইকুম। ক ও খ একত্রে একটি কাজ আট দিনে শেষ করতে পারে। ক একা বারো দিনে কাজটি শেষ করতে পারলে খ একা কত দিনে কাজটি শেষ করতে পারবে? এখানে অপশন আছে চারটা, আঠারো দিনে, বাইশ দিনে, চব্বিশ দিনে, ছাব্বিশ দিনে। তাহলে এখানে ক খ দুইজন একত্রে আট দিনে কাজটা শেষ করতে পারে। ক শুধু একা বারো দিনে কাজটি শেষ করতে পারলে প্রশ্নে বলা হয়েছে যে খ কত দিনে কাজটি শেষ করতে পারবে। তাহলে আমরা ধরে নিই যে কাজটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কাজটি সম্পূর্ণ অংশ ইকুয়াল টু এক অংশ ধরে নিই আমরা এটাকে। তাহলে এখন বলতে পারি যে ক ও খ আট দিনে করে এক অংশ। সুতরাং এখান থেকে আমরা বের করি যে ক খ একদিনে কতটুকু করে। সুতরাং ক ও খ একদিনে করে এক ডিভাইডেড বাই আট অংশ, অর্থাৎ ক খ একদিন দুইজনে মিলে করে এক বাই আট অংশ। তাহলে এখানে ক খ দুইজনে যদি এক বাই আট অংশ করে, আমাদের এখানে আবার বলা আছে যে ক একা বারো দিনে কাজটি শেষ করে। তাহলে এখন ক এর ক্ষেত্রে ক বারো দিনে করে এক অংশ। সুতরাং এখান থেকে দেখি আমরা যে ক একদিনে কতটুকু করে। সুতরাং ক একদিনে করে এক ডিভাইডেড বাই বারো অংশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ক খ একদিনে করে এক এক বাই আট অংশ, আর ক একা একদিনে করে হচ্ছে এক বাই বারো অংশ। সুতরাং আমরা যদি দেখি যে খ একদিনে তাহলে কতটুকু করে, খ একদিনে করে, যেহেতু এখানে এক বাই আট অংশ ক খ দুজন একত্রে করে আর ক একদিনে করে হচ্ছে এক বাই বারো অংশ, তাহলে আমরা যদি এক বাই আট থেকে এক বাই বারো মাইনাস করে দেই তাহলে এটা চলে আসে খ একদিনে যতটুকু করে। তাহলে আট আর বারোর লসাগু কত হয়? আট আর বারোর লসাগু হয় হচ্ছে চার দোকানে আট, তিন চারা বারো। তাহলে এখানে চলে আসে চার দোকানে আট, তিন আটা চব্বিশ। আট দ্বারা চব্বিশকে ডিভাইড করলে তিন, তিনের সাথে এক গুণন করে দিলে তিন, মাইনাস বারো দ্বারা চব্বিশকে ডিভাইড করলে দুই, দুইয়ের সাথে এক গুণন করে দিলে দুই। তাহলে এখানে চলে আসে এক বাই চব্বিশ অংশ, অর্থাৎ খ একদিনে করে হচ্ছে এক বাই চব্বিশ অংশ। তাহলে এখন আমরা বলতে পারি যে খ এক বাই চব্বিশ অংশ করে একদিনে। সুতরাং খ এক বা সম্পূর্ণ অংশ করে এক ডিভাইডেড বাই এক বাই চব্বিশ দিনে। তাহলে এটাকে ডিভাইডটা আমরা গুণাকারে নিয়ে আসতে পারি, চব্বিশটা উপরে যাবে একটা নিচে, তাহলে এখানে অ্যান্সার চলে আসে চব্বিশ দিনে। অর্থাৎ খ যদি একা কাজটা করে তাহলে সে চব্বিশ দিনে এই কাজটা করতে পারবে। তাহলে এখানে আমাদের অপশনগুলো ছিল আঠারো দিনে, বাইশ দিনে, চব্বিশ দিনে, ছাব্বিশ দিনে। তাহলে অপশন গ হচ্ছে সঠিক উত্তর, চব্বিশ দিনে। ধন্যবাদ।